হ্যালো গাছের লোকজন, আবার নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। এবার আরোহী মিম সরাসরি মিরাজ খানকে অপমান করলো। তবে কিসের জন্য অপমান করলো? আরোহী মিম মিরাজ খানকে অপমান করার পরে মিরাজ খান আরোহী মিমকে উচিত জবাব দিল। তবে মিরাজ খান আর আরোহী মিমের উদ্দেশ্য করে কি বলেছেন এটা কিন্তু আপনারা অনেকে জানেন না, তাই আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে সবকিছু জানিয়ে দেবো এবং সবকিছু ক্লিয়ার করে দেবো। তাই বলো ভিডিও একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। গত কয়েকদিন আগে আরোহী মিম তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি ফটো পোস্ট করেন এবং সে ফটো ছিল অনেকদিন আগের পুরনো একটি ফটো, যে ফটোতে দেখা যাচ্ছে আরোহী মিম, সাকিব সিদ্দিক ও মিরাজ খান পিছনে দাঁড়িয়ে আছে, কিন্তু তার মুখে একটি ইমোজি দিয়ে ঢেকে ফেলা হয়েছে। এবং এই পোস্টের কমেন্ট বক্সে গিয়ে দেখলাম অনেকে অনেক কমেন্টস করেছে। অনেকে বলেছেন সাকিব সিদ্দিক ও আরোহী মিমকে স্পষ্টভাবে দেখা যাচ্ছে এবং অন্যদিকে মিরাজের মুখ একটি আবরণ দিয়ে ঢেকে ফেলা হয়েছে। এতে করে বোঝা যাচ্ছে আরোহী মিম মিরাজকে এখনো ঘৃণা করে। তো বন্ধুরা, আপনারা যারা এতদিন ভেবেছিলেন মিরাজ খান ও আরোহী মিম মিলে যেতে পারে কোনো একদিন, এসব কিছু কিন্তু একেবারে অনিশ্চিত, কারণ মিরাজের সাথে আর কোনোদিনও কাজ করবে না আরোহী মিম। এটা কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদের ক্লিয়ার করে দিলাম, কারণ আরোহী মিম কিন্তু সেই পোস্টে মিরাজের মুখটা বের করে রাখতে পারতো, কিন্তু তিনি এই ফটো দ্বারাই বোঝাতে চেয়েছে মিরাজ খানকে তিনি আর পছন্দ করেন। তো বন্ধুরা, আরোহী মিমের এই পোস্ট দেখে আপনার কি মতামত সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।